এখন কান্দস কে? হ্যাঁ
পানি নিয়ে আসিন, পানি খাবো।
পানি খাবি? ও ভাই, এ পুরুত করে দিলে মুই তা নসিন খুরার মধ্যে পানি বলে খাবো।
আমরা
কে খাবি না? ভাই আহা তাড়াতাড়ি আহা, পানি নিয়ে পানি খাবো আনতেছে।
কি হয়েছে?
আচ্ছা পানি গো।
না, দরকার নাই।
ওই আমার বাইরে বানতেছি কেন রে?
ভাই আইছো, দাদা গো, দাদা হয় নাই,
এই বদমাশ, এত ছোটখাটো কামের মধ্যে দাদা হবো? হ্যাঁ, এই দাদা একটা মান সম্মান আছে না? আরে ওই তুই জানোস না আমরা কোন বংশের লোক?
দাঁত মুখছো।
ওই তো, তাহলে আঙ্গুর বংশের একটা কি সম্মান আছে না? আরে ওই এই তোরা দুই ভাই, এই তোরা দুই ভাই কি আমার বাপ দাদার ইতিহাস ভুলে গেছস? হ্যাঁ, এই আঙ্গুর বাপ দাদা যখন রাস্তা দিয়ে আসছে, হ্যাঁ, তখন বাপ দাদা দেখলে এ ভয় ঠেলা সাতবার সালাম দিছে, দিয়ে এরা ঘরে ঢুইকা দরজার মধ্যে খিল দিয়ে থরথর করে কাঁপছে। হ্যাঁ, আর সেই বংশে পোলা বানাইয়া তোরা আমার বাইরে বানতিছস, তোর এত বড় কলিজা, তোর কলিজা কি একটু ডর নাই?
হ্যাঁ ওই না আগের দিনের কথা না ভুলে যাও, আগের দিন বাগে খাইছে, এখন ডাইতি করবার আলি রে পায়ের কাটা দিব ভাঙ্গা মানুষ চিনস নাকি ভাই?
হ্যাঁ, মেলা মাছ তোর করছো হইতি, কোনোদিন আদালতে ধরাবে নিকে।
হ্যাঁ
আজকে ছোট ভাইয়ের সহযোগিতায় আদালতে ধরছি, কমপক্ষে 20-30 হাজার টাকার মাছ চুরি করছে, বেশি হইতে পারে।
বেশি হইতে পারে।
সেহেতু ছোট ভাইয়ের বন্ধু হিসেবে ডাবল ডাবল ডিসকাউন্ট দিয়ে 5,000 টাকা জরিমানা করলাম।
হ্যাঁ
টেহা দিলে সারা নিয়ে যা, নাইলে গ্রামবাসী দায়কে আইনা একেবারে আত্মা ঘুরে করে দিব।
হ্যাঁ এখন ঠেকলা করে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ
সুপার মহিলা ভাই সব তুই ঠ্যাং ঠ্যাং করে কাঁদে। আরে এই তুই কি বলি ঠ্যাং ঘুরে করবি মানে? এই তোর কলিজা এত বড়, হ্যাঁ, এই আঙ্গুরের চেনস? আমরা কিন্তু ডাইতের বংশ, ডাইতের বংশ, কাল্লা একবারে নামা হলাম কই দিলাম।
শালাই কয় কিরে ভাই? হ্যাঁ ও বলে আমার কল্যাণ নামা ভাই, এত বড় সাহস। হ্যাঁ ওই শালা করে বান্ধ দেবো, বাইন্দা গ্রামবাসী ডাক দেবো, গ্রামবাসী আলি কমু যে দুই ভাই মিলে আমার মাস্টার করছে হাতে নাতে ধরছি, গ্রামবাসীও বিশ্বাস করবো, কারণ ওরা কি করে মানুষে জানে। হ্যাঁ মুই একবার বাইন্দা ধুয়ে পাও দুইজনের একসাথে ঘুরে করবো।
10
ধরে নিয়ে আও, ধরে নিয়ে আও।
তোরা এমন ভাব করতাছস মনে হয় যে আমার ভাই তখন লাখ টাকা সম্পদ চুরি করছে। হ্যাঁ,
করে নাই, করে নাই, কাছাকাছি গেছে নাকি?
গেছে তো
হ্যাঁ
মাত্র 5000 টাকা দিলে আমার ভাই পাও ঘুরে করবো।
তা দেশ না কেন, দে দিয়ে তো ভাই নিয়ে যা।
দিতেছি টাকা।
দেখছো দেখছো টেহার বিঘের কিবে? হ্যাঁ
বিঘা থাকতো না, ঢাকার মধ্যে রিক্সা চালা কাঁচা দেয়া নিয়ে আহে, দেখি না কয়দিন ওই বিঘা থাকে।
হ্যাঁ আবার গাড়ি নিয়ে আইছে হুন্ডে।
ওই গাড়ি কবে জানিস না, আর বড় তো রাত দিন মারদাম করে, খালি মারদাম করে, পরে ওর বউ সহ্য করবার না পাইয়া আর হুসবার থেকে গাড়ি ডাইনা দিছে, সেই ফুটে দিতে আইতেছে।
হ্যাঁ কত বড় ডাকাত দেখছো ভাই, তোমার সেখানে ডাকাতের বংশ।
হ্যাঁ,
এই খবরদার, আর বংশ তুলে কথা কবি না। এই যে 5000 টাকা নে,
হ্যাঁ গৌরব করো তোমার বংশ নিয়ে। হ্যাঁ সারা নিয়ে জায়গা ভাই। হ্যাঁ সোজা আঙ্গুল গিয়ে উঠে আঙ্গুল ব্যাকরা করছি আর উঠছে।
উঠছে না তো। হ্যাঁ।
ছাড়া দে।